পূজা পরিক্রমায় তোমাদের সকলকে স্বাগত। আমি আজ চলে এসেছি সোনারপুরে বেস্ট কয়টা ঠাকুর দেখাতে। তো এই পর্বে তোমরা সোনারপুরের বেস্ট বেস্ট প্যান্ডেল তোমরা দেখতে পাবে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তোমরা যারা নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের নতুন নতুন প্যান্ডেলের থিম পেতে। চলো, তো তোমরা থিমটা দেখতে পাচ্ছ, চারিদিকে কিন্তু শান্তি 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 লেখা আছে। আর এখানে বিশ্বের বিভিন্ন ফ্ল্যাগ আছে বিভিন্ন দেশের। তো আমি এখন যেখানে আছি সোনারপুর শীতলা মৈত্রী সংঘ। তো অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে থিমটা। তো চলো আমরা মণ্ডপের মধ্যেই যাই। তো তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকটা কিন্তু শান্তি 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 লেখা আছে। আর সামনে যে মূর্তি কিছু আছে, অনেকগুলো মানবের মূর্তি আছে। তো বিভিন্ন এই যে শান্তির জায়গার জন্য দেখো বিভিন্ন দেশে যে যুদ্ধ হয়েছিল সে যুদ্ধর সমস্ত ঘটনাবলী এখানে তুলে ধরেছে। তো এখানে আছে দেখো ভগ্ন বিষয়, মানে বিভিন্ন জায়গায় যে ধ্বংস হচ্ছে আজকাল পৃথিবীর, সেগুলো সব তুলে ধরেছে। আর নিউজ পেপার তো আছেই। তো এখানে এই প্যান্ডেলটা সকলকে শান্তির বার্তা দেওয়ার জন্য এটা করা হয়েছে।
শান্তির বাতাবরণে আবদ্ধ করুন, মানব মননে সুচেতনা প্রদান করুন।
তো অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে এই শীতলা মৈত্রী সংঘ। তো সম্পূর্ণ প্যান্ডেলটা ঘুরে ঘুরে দেখব। তো ভীষণ সুন্দরভাবে এই প্যান্ডেলটা ফুটিয়ে তুলেছে। ওপরে দেখো পাখিরা মুক্ত বিহঙ্গনে উড়ে বেড়াচ্ছে, সেই থিমটা ওপরে আছে দেখো।
স্নিগ্ধ নির্মল রূপে পদ্মাসনে অধিষ্ঠান করেছে। দেবী মায়ের কাছে প্রার্থনা থেকে মুক্ত করে শান্তির বাতাবরণে আবদ্ধ করুন।
এই বিশ্বে দেখো শান্তির বার্তা নিয়ে সকলে দেখো একতা হয়ে দাঁড়িয়ে আছে। এই যে প্যান্ডেলটা আছে, প্যান্ডেলটার নাম হচ্ছে চিত্তশুদ্ধি।
2025 সালের সোনারপুরের শীতলা মৈত্রী সংঘের ভাবনা চিত্তশুদ্ধি।
তো চলো ধীরে ধীরে মণ্ডপের ভিতরে যাব, মাতৃ প্রতিমাকে দর্শন করব। তো সামনে মাতৃ প্রতিমা আছে, ভীষণ সুন্দর লাগছে এটা দেখো।
তো মাতৃ প্রতিমাটা দেখে নিলাম, ভীষণ সুন্দর আর অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে। আর পিছন দিকে কিন্তু প্রদীপ আর যে তেলের টিনটা আছে সেটা কিন্তু পিছন দিকটা আছে। আর এখানে খুব ছোটো একটা কিউট একটা দুর্গা প্রতিমা আছে। আর মণ্ডপের ওপরটা বিভিন্ন কাগজ বা ফুলের একটা ইয়ে করা আছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে এটা।
স্বর্গলোককে অসুরের হাত থেকে রক্ষার্থে দেবতারা একত্রিত হয়ে যে দেবী সৃষ্টি করেছে, ঘোর
তো শীতলা এই মৈত্রী সংঘের এই প্যান্ডেলটা তোমরা অবশ্যই দেখে যাবে, ভীষণ সুন্দর করেছে এটা।
সারা বিশ্ব এখন অশান্ত, যুদ্ধ, বিবাদ, হিংসা, অরাজকতায় পরিপূর্ণ।
আর এখানে আইলে সত্যি চিত্তশুদ্ধি অনেক কিছু দেখতে পাবে, নিজের মনটাকে শান্তি করতে পারবে এখানে আসলে।
মানব জগৎ আশ্বিনের এই অকাল বোধনে দেবী দুর্গার কাছে একটু শান্তি খোঁজে।
প্যান্ডেলটা আমার ভীষণ ভালো লেগেছে, তোমরা অবশ্যই শীতলা মৈত্রী সংঘের প্যান্ডেলটা অবশ্যই দেখে যাবে।
আবদ্ধ করেন সুচেতনা। 2025 সালে সোনারপুর।
তো চলো নেক্সট প্যান্ডেলে দেখা হচ্ছে। তো এখন যে প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বলাকা সংসদ পাঠাগারের বিশাল প্যান্ডেল। আর এই প্যান্ডেলের এবারে থিম চেতনা। তো এই প্যান্ডেলটি এবার তুলে ধরেছে মোবাইল ফোনের ওপরে, যে মোবাইল ফোন যে কতটা ক্ষতিকারক দিক আছে সেটাকে এখানে তুলে ধরা হয়েছে। তো দেখতেই পাচ্ছ এই শতাব্দীর যুগে বহু মানুষ মোবাইল ফোনে আকৃষ্ট। তো বাচ্চা থেকে বুড়ো সকলেই তো মোবাইল ফোনেই আজকাল তাদের জীবন মোবাইল ফোনে গেম থেকে শুরু করে বিভিন্ন রকম ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে। বিশেষ করে বাচ্চাদের মণ্ডপের মধ্যে এবার ঢুকবো, তো মাতৃ প্রতিমাকে দর্শন করব। সামনেই দেখতে পাচ্ছি বিশাল একটা এলইডি স্ক্রিন আছে, তো স্ক্রিনে বিভিন্ন রকম গেমের এটা দেখাচ্ছে। তো ভিতরটা দেখতেই পাচ্ছ মানুষ কতটা দেখো মৃত্যুর মুখে ঢলে পড়ছে। WhatsApp, Twitter, Instagram, Facebook, YouTube, তো বিভিন্ন রকম অ্যাপস এখানে আছে। দেখো মানুষের গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে রেখেছে এই অ্যাপসের কারণে, মোবাইল ফোনের মাধ্যমে দুধ খাচ্ছে। তো দেখো পড়াশুনো দেখো পুরো সম্পূর্ণ থিমটা করেছে, তো ভীষণ সুন্দর এই থিমটা করেছে। তোমরা অবশ্যই এই থিমটা দেখে যাবে এবং বাচ্চাদেরকে সাবধান করবে। তো ওপরে কিন্তু দেখতে পাচ্ছ বিভিন্ন রকম অ্যাপস আছে। তো এই শতাব্দীর যুগে যে ফোন, যারা স্মার্টফোন ইউজ করে এই অ্যাপস সম্পর্কে সবাই অবগত। তো এই অ্যাপসগুলোই কিন্তু আমাদের ভবিষ্যতে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। তো অতিরিক্ত ব্যবহার করাটাই ঠিক নয়, সেটাই এখানে বলা হয়েছে। তো ওপরে দেখতে পাচ্ছি স্মার্টফোনে দেখো এক কারাগারের মধ্যে ঢুকে গেছে। আর এই স্মার্টফোনের যুগে কিন্তু খেলাধুলা, মাঠ ঘাট সব কিছু এখন আর দেখাই যায় না। বাচ্চাদের তো খেলাধুলো তো দূরের কথা, এখন তারা মাঠেও যায় না, সারাদিন মোবাইল ফোনে গেমই খেলে। এই দেখো ড্র্যাক নিচ্ছে ফোনের ওপরে। আর চলো দেখতে দেখতে মাতৃ প্রতিমাটাও দেখে নেই, যে বাসের অপেক্ষায় পার করছে স্কুলে বাচ্চাটাকে, আর মার হাতে ফোন। তো এখানেও দেখো মানে সকলেই ব্যস্ত জীবনেও দেখো সকলের হাতে ফোন আছে। এই একটা বাচ্চা দেখো খেলাটাকে বাদ দিয়ে সে তার মোবাইল ফোনে ঘাঁটছে। এভরিথিং প্রত্যেকের হাতে কিন্তু মোবাইল ফোন, একটা জায়গায় আবদ্ধ হয়ে গেছে।
তৈরি হতে পারে।
নিজে সচেতন হন।
তো আমার সামনে আছে কিন্তু মাতৃ প্রতিমা, অসাধারণ লাগে।
বিবল ভুবি।
তো অবশ্যই তোমরা এই বলাকা সংসদ পাঠাগার এই প্যান্ডেলটা অবশ্যই তোমরা দেখে যাবে, ভীষণ ভালো লাগবে।
বয়সের মানুষের
একজন দেখো জলে পড়ে গেছে, কিন্তু তাকে হেল্প করা বাদ দিয়ে সকলে দেখো মোবাইল ফোন দেখো সেলফি তুলছে। যে এই যে যুগটা এসে গেছে সেটা এখানে তুলে ধরা হয়েছে। আর এখানে দেখো মাঠ, দেখো মাঠে খেলা বাদ দিয়ে সকলেই দেখো এই মাঠে কেউ কিন্তু খেলা করছে না, সকলের হাতে কিন্তু স্মার্টফোন, কেউ ফুটবল নিয়ে দাঁড়িয়ে আছে। তো সব কিছু এখানে তুলে ধরা হয়েছে। তো
ধ্বংস নয়, মানুষের উন্নতি একমাত্র লক্ষ্য।
চেতনা সব।
এখন যে প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ এই প্যান্ডেলটা গোড়খাড়া হরিমন্দির দুর্গোৎসব সমিতি ও মিলন সংঘের ক্লাব। তো এই ক্লাবটা কিন্তু বাঁশের কাজ করা, প্রবেশেই দেখতে পাচ্ছ যে বাঁশ দিয়ে কাজ করা আছে, বিভিন্ন কালার করা আছে, সব কিছু বাঁশের তৈরি এবং থার্মোকলের ঢোল আছে, সম্পূর্ণ বাঁশের ওপর কাজ করা আছে, বিভিন্ন রকম বাঁশের এক ধরনের ডাইস মতো করা আছে। আর ভিতরে যে হোয়াইট কালারের যেটা আছে এটা কিন্তু বিভিন্ন পেন্টিং করা আছে, এটা থার্মোকলের থালার ওপরে। তো ভীষণ সুন্দর হয়েছে এটা বাঁশের ওপরে। আর ওপরে যেটা ঝুলছে এগুলো কিন্তু চায়ের কাপ, মাটির যে চায়ের কাপ হয় সেই চায়ের কাপের বিভিন্ন কালার করা আছে। তো এখানে কিন্তু সব থার্মোকলের প্লেটের ওপর কিন্তু বিভিন্ন রকম ছবি পেন্টিং করা আছে। তো ভীষণ সুন্দর লাগছে দেখো, বিভিন্ন রকম মৃদঙ্গ বাজাচ্ছে, ভীষণ সুন্দর লাগছে এটা। তো ঢুকলেই দেখো একজন বসে আছে পাটা উঁচু করে। তো ঢুকতেই কিন্তু এটা বাঁশের কাজ করা আছে। আর একজন রাখাল বসে আছে, পিছনে তার গরু আছে, বিশ্রাম নিচ্ছে হয়তো বট গাছের নিচে, সেরকম একটা থিম আছে। আর এখানে তার ষাঁড় দাঁড়িয়ে আছে। তো সম্পূর্ণ প্যান্ডেলটা একটু ঘুরে দেখে নিই। তো দেখো বাঁশের ওপরে কত সুন্দর কাজ করা আছে, আর যে থার্মোকলের প্লেটের ওপর কত রকম পেন্টিং করা আছে দেখো। গ্রাম বাংলার যে চিত্র সেটা সব তুলে ধরা হয়েছে। গ্রাম বাংলার পথঘাট আছে, কোনো গ্রামের মানুষের ফটো আছে, গ্রামের নদী আছে, সমস্ত গ্রাম বাংলার চিত্রকে এখানে তুলে ধরা হয়েছে। দেখো এই যে গ্রাম বাংলার পরিবেশটা সত্যি খুব সুন্দর লাগছে, সব বাঁশের ওপর তৈরি করা এগুলো। মাছ ধরা পোলো আছে, তার নৌকা আছে, আর এই একজন দেখো রাখাল যাচ্ছে, তাদের লাঙল কাঁধে করে নিয়ে যাচ্ছে। মানে পুরো গ্রাম বাংলার চিত্রটা এখানে তুলে ধরা হয়েছে। তো গ্রাম বাংলার চিত্র দেখো, নৃত্যটাও দেখাচ্ছে এখানে। এত সুন্দর থিমটা দেখতে হলে তোমাদের আসতে হবে গোড়খাড়া মিলন সংঘের এই ক্লাবে। তো ভীষণ সুন্দর এই গ্রাম বাংলার থিমটা। তো চলো ধীরে ধীরে মাতৃ প্রতিমাটা দর্শন করব। মূর্তিটা আছে, এটা দেবী মহাকালীর মূর্তি, আর তার পাশে আছে মহিষাসুর মর্দিনীর মূর্তিটা পাশেই আছে, আর ঠিক তার ডান পাশে আছে দেবী ভৈরবীর মূর্তি। তো ভীষণ সুন্দর লাগছে এই তিনটে মূর্তি। তো মায়ের তিনটে রূপ এখানে তুলে ধরা হয়েছে। খুব সুন্দর লাগছে এই যে গ্রাম বাংলার চিত্রটাকে তুলে ধরা হয়েছে এই থার্মোকলের প্লেটের পিছনে, তো ভীষণ ভীষণ সুন্দর লাগছে। আর এই যে চিত্রটা দেখতে পাচ্ছ, চায়ের কাপ দেখো কালার করা আছে, বিভিন্ন রকম চায়ের কাপের কালার করা আছে, দারুণ দেখতে লাগছে এটা। এই মিলন সংঘের ক্লাব গোড়খড়া অবশ্যই তোমরা দেখে যাবে।
তো চলো নেক্সট আরেকটা প্যান্ডেলে গিয়ে দেখা হচ্ছে। এখন যে প্যান্ডেলটার দিকে যাব এটা হচ্ছে প্রায় সোনারপুরের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ওয়াকিং ডিস্টেন্স প্রায় 5 মিনিট। আমরা সোনারপুর বুকে দাঁড়িয়ে আমরা দেখব ইন্ডিয়ার গেট। ইন্ডিয়ান গেটটা ভীষণ সুন্দর করেছে। তো দূরে দেখা যাচ্ছে বিশাল বড় ইন্ডিয়ান গেট। এখন হচ্ছে গোরখা সর্বজনীন দুর্গোৎসব কমিটির এই প্যান্ডেলের ইন্ডিয়ান গেট। তো ভীষণ সুন্দর লাগলো এই গেটটা আমার। তো তোমরা অবশ্যই ভিজিট করে যাবে। লাইটিং শোটাও তোমরা দেখে যাবে, খুব সুন্দর করেছে। তো চলো, তো লাইটিংও শুরু হয়ে গেছে ইন্ডিয়ার গেটের, দারুণ।
তো ভীষণ লাইটিং শোটা দেখলাম এই ইন্ডিয়ার গেটের প্যান্ডেলের ভিতরের দিকটা যাবো, মাতৃ প্রতিমাকে দর্শন করব। তো আমি এখন ইন্ডিয়ার গেটের ভিতরে আছি। আর ভিতরটা দেখো কি সুন্দর একটা ইটের কাজ করা আছে, একটা সুন্দর কালার টাইলস বসানোর মতো লাগছে। আর ভিতরে দেখো মাতৃ প্রতিমাটা দেখো কি সুন্দর লাগছে মাতৃ প্রতিমাকে। ওপরটা কিন্তু এই করেছে, কি সুন্দর লাগছে ওপরটা দেখো লাইটিংটা। আর মাতৃ প্রতিমার সামনে কিন্তু আছে এই সুন্দর কালার করা আছে, মানে ঘটের ওপরে নারকেল আছে বা ডাব আছে, যে সেই রকমভাবে একটা থিম করা হয়েছে। এই ইন্ডিয়ান গেটটা কিন্তু ভীষণ উঁচু। আর এটা তৈরি আছে থার্মোকল দিয়ে মনে হয়, হ্যাঁ থার্মোকল দিয়ে তৈরি করা আছে এটা। মাতৃ প্রতিমাকে দেখো কি সুন্দর লাগছে দেখো। ইন্ডিয়া গেটের ভিতরটা তুমি দেখো কি সুন্দর করেছে এটা, কতটা হাইট দেখো আমার নিচে থেকে, বিশাল হাইট। নোয়াপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটির এই যে বিশাল প্যান্ডেল, এই প্যান্ডেলের পাশেই আছে কিন্তু বাচ্চাদের প্লেজোন। তো এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে বাচ্চারা এখানে খেলা করতে পারবে, সেই প্লেজোনটা এখানে আছে, খেলার জায়গাও আছে। আর বিশাল এই গেটটা করেছে ইন্ডিয়ান গেট। তো এতক্ষণ তো লাইট শো তোমাদের দেখালাম।
এখন যে প্যান্ডেলের সামনে আছি এটা কিন্তু নেতাজি সংঘ, সোনারপুর স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স প্রায় 3 মিনিটস। তো দারুণ লাগছে এই প্যান্ডেলটা, সম্পূর্ণ গাছের ওপরে এই থিমটা করা হয়েছে। তো চলো প্যান্ডেলের ভিতরে এবার ঢুকবো। প্যান্ডেলের ভিতরেই যাচ্ছি, সম্পূর্ণ দেখো গাছ দিয়ে তৈরি করা। আর সামনে দেখো কত রকম গাছ আছে, ব্যাম্বু ট্রি থেকে শুরু করে বিভিন্ন রকম ক্যাকটাস থেকে শুরু করে বিভিন্ন রকম প্ল্যান্ট আছে। তো কি সুন্দর দেখতে লাগছে দেখো কত রকম। এখানেও দেখো কি সুন্দর সুন্দর গাছ আছে। তো অনেক রকম গাছ, আমি হয়তো নাম জানি না। ওপরে কিন্তু মাশরুম আছে, এগুলো কিন্তু সব মাশরুম। এই নেতাজি সংঘ ক্লাবে তোমরা চলে আসবে। আর মাতৃ প্রতিমাটা দেখো সম্পূর্ণ গাছের ওপরে মাতৃ প্রতিমাটা করা আছে। আর চারিদিকটা দেখো পুরো গাছ, বিভিন্ন রকম গাছ আছে। তো ওপরে কিন্তু বিভিন্ন রকম বাঁশের যে চটা হয় সেই চটা আছে, আর তার পাশে গাছ আছে। সম্পূর্ণ মনে হচ্ছে গাছের পাতা দিয়ে আবরণ করা আছে মাতৃ প্রতিমার গায়ে। তো দেখতে দেখতে এগিয়ে যাই। দেখতে তোমরা অবশ্যই প্যান্ডেলটা ভিজিট করে যাবে। তো চলো নেক্সট অন্য কোনো প্যান্ডেলকে দেখা হচ্ছে আবার। এখন যে প্যান্ডেলের মধ্যে আছি এটা কিন্তু তারার বাগান সর্বজনীন দুর্গোৎসব কমিটি, আর এটা কিন্তু সোনারপুর কাশশেটের খুব পাশে। তো দেখো মনে হচ্ছে একটা ফুলের রাজ্যে ঢুকে যাচ্ছি, বিভিন্ন প্রজাপতি আছে, ফুল গাছ আছে। তো চলো প্যান্ডেলের ভিতরেই ঢুকে যাই। ভীষণ সুন্দর লাগছে ভিতরটা, দেখো চারিদিকে ফুল, প্রজাপতি, গাছ, অসাধারণ দেখতে লাগছে দেখো। তো এত সুন্দর প্যান্ডেল দেখতে হলে তোমরা আসতে হবে তারার বাগান সর্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্যোগে এত সুন্দর ফুল বাগানের উপহার দিয়েছে। তো ভীষণ সুন্দর দেখতে লাগছে দেখো। তো তোমরা অবশ্যই এই প্যান্ডেলটাও ভিজিট করে যাবে। আর মাতৃ প্রতিমার সামনে কিন্তু এই ফুল বাগানটা আছে, ফুল সব ফুটে আছে, প্রজাপতি, পাট গাছ, সাথে থার্মোকলের বিভিন্ন রকম ফুলের আকৃতি করা হয়েছে। এটা বিভিন্ন রকম প্রজাপতি দেখতেই পাচ্ছ তোমরা। আর পাশ দিয়ে দেখো লতা হয়ে আছে, যেমন বাগানের পাশ দিয়ে ইটের পাশ দিয়ে যে লতাগুলো হয়ে থাকে সেরকমই করা আছে। এখানে নুড়ি পাথর আছে। আর ভিতরে দেখো মাশরুমের নিচে ব্যাঙ বসে আছে, কি সুন্দর দেখতে লাগছে এগুলো। আর দেখো পিঁপড়া গাছে উঠছে, কি সুন্দর লাগছে পিঁপড়েটা। এই যে গাছটাতে আছে এখানে কিন্তু বিভিন্ন রকম প্রজাপতি, কাঠবিড়ালি, বিভিন্ন রকম গাছের পোকা। কি বড় ফুলটা আছে। মাতৃ প্রতিমার ওপরে দেখো এত সুন্দর ফুলবাগান দেখতে হলে তোমাদের অবশ্যই আসতে হবে তারার বাগান সর্বজনীন দুর্গোৎসব কমিটি। দারুণ সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এই মণ্ডপটা। তো চলো নেক্সট আবার অন্য কোথাও দেখা হচ্ছে। এখন যে প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছি এটা কিন্তু সোনারপুর রিক্রিয়েশন ক্লাবের বিশাল থিম। তো এবারে থিম আছে হংস বলাকা। বাইরের দিক থেকে দেখো রাজহংস আছে প্রায় 5খানা। তো চলো ভিতরে যাই। ও দু সাইডে যেতে যেতে কিন্তু ব্লু লাইট, কিন্তু রাজহংস আছে, চারিদিকটা কিন্তু ব্লু লাইট আছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। এটা হাতেরও কাজ কাছে দেখো প্যান্ডেলটাই খুব সুন্দর লাগছে দেখতে। তো তোমরা সোনারপুর স্টেশন থেকে একদম পায়ে হাঁটা প্রায় 10 মিনিটের মতো। তো ভীষণ সুন্দর এই প্যান্ডেলটা, ব্লু লাইটের ওপরে করেছে এই প্যান্ডেলটা। আর রাজহংসগুলো দেখো প্রত্যেকটা স্তম্ভের নিচে আছে এটা। তো চলো দেখতে দেখতে আমি এবার মণ্ডপের দিকেই যাই, মাতৃ প্রতিমাকে দর্শন করব। একটা মকমলয় একটা কাপড়, সেই কাপড়ের ড্রেস পরানো মাকে। মণ্ডপের ওপরে কিন্তু আর্টিফিশিয়াল একটা হোয়াইট কালারের পাতা দিয়ে সাজানো আছে, তার ভিতরে আছে গোলাপের পাপড়ি বা গোলাপ ফুল। তো ভীষণ সুন্দর এই মাতৃ প্রতিমার যে প্যান্ডেলটা আছে এখানটা। তো মাতৃ প্রতিমা দর্শন করে এবার বাইরের দিকে বেরিয়ে এলাম। দেখতেই পাচ্ছ সমগ্র রাস্তাটাই দেখো ব্লু লাইট দেওয়া আছে, আর দুপাশে দেখো রাজহংস আছে, দারুণ দেখতে লাগছে এটা। প্যান্ডেলের সামনে যে রাজহংসটা আছে তার নিচেই কিন্তু দেখো পদ্ম ফুল ফুটে আছে জলের ভিতরে। তো এই পদ্ম কিন্তু চারিদিকে এই প্যান্ডেলের দেখা যাচ্ছে। সোনারপুরের বেস্ট বেস্ট প্যান্ডেলের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। তোমরা অবশ্যই প্যান্ডেলগুলো ভিজিট করবে। তোমরা যারা নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের নতুন নতুন প্যান্ডেল দেখতে হলে। তো চলো নেক্সট অন্য কোনো প্যান্ডেলে দেখা হচ্ছে।